বোমা, বোমা,
কি হয়েছে, এত ডাকাডাকি করতেছেন কে?
ভাত পানি কি কিছু হয়েছে নাকি?
আমি তো চাকরানি, আমি তো দাসী বান্দি, সবসময় আপনার মুখের কাছে খাবার আমি আগায় দেব না কে? আপনার মেয়ে যে আমি কইছিলাম আমার বোন আসতেছে, আমি রান্না করব, আমার কাজে একটু সাহায্য করে দিয়ে যাক, কই আছে সে?
দেখো, ও তো ছোট মানুষ, তুমি তো রান্না বান্না করতেই চাও, ওর সাথে কি এমন করো?
আমার কি দায় থাকে সেই বাড়ির সংসারের সমস্ত কাজ আমি একা করব?
দেখো, তুমি তো এই বাড়ির বউ, কাজ তো তুমিই করবা। আর আখি তো বসে থাকে না, যখনই সময় পায় তখনই তোমার সাথে কাজ করে দেয়।
আমি বউ বলে যে আমি দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করব আর আপনার মেয়ে যে কোনো কাজ করবে না এমন তো কোনো কথা নেই। এই যে নবাব জাদি, নবাব জাদি এসে হাজির হয়ে গেছে। কেন আমি তো কি কইছিলাম যে আমার বোন আসতেছে, তুই একটু আমার কাজে সাহায্য করে দে। কোনে গেছিল তুই?
আচ্ছা ভাবি, তুমি সব সময় আম্মা করে কথা কও কে? আর তুমি কখন ডাকিসাও? আমি তো তোমার ডাক শুনবিরই পারি নাই।
কানের ভিতরে তুলা গুজে রাখলে পরে শুনবো কখন তুই আমার কথা? হ্যাঁ
দেখো বৌমা, তুমি ওর গায়ে হাত তুলতেছো কিসের জন্যে? কথায় কথায় ওর গায়ে হাত তুলো না। আমি কোনোদিনও ওর গায়ে একটা ফুলের টোকা পর্যন্ত দেইনি, আর তুমি কিছু থেকে কিছু হলেই ও ঠুকনা মারো। আজ তোমার বোন আইছে বিধায় তুমি কত কিছু রান্না করতেছো। কই কয়দিন আগে আমার ভাই আইছিল, কই তার জন্য তো কিছু করলা না। আর নিজের বোনের জন্য পোলা কোরমা ও যা যা পছন্দ করে সব কিছু করলা, কই আমার কেউ আসলে তো তুমি কিছুই করো না।
কি যত বড় মুখ না তত বড় কথা। আচ্ছা ভালো, তোদেরকে যখন আমি খাইতে দেই না দেবও না। আজকে থেকে এই বাড়ির ভাত তোদের জন্য বন্ধ। আর তোরা দুই মা আমি এখনই আমার বাড়ি থেকে বের হবি, যা।
না, এটা আমার স্বামীর ভিটা, আমি কেন এই বাড়ি থেকে বের হব?
বের হবি না না তোদেরকে কিভাবে বের করতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। যা যা বের হ, যা। আজ থেকে এই বাড়ির দরজা তোদের জন্য বন্ধ।
এ দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা বলো?
আজকে যাবা করে হোক আপু কিন্তু বুঝা নিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার বোনের সংসার তুমি নিজেই ভেঙে দিবা এইভাবে? এটা কি সম্ভব?
শোনো, তোমার অত বোঝা লাগবে না, তোমাকে যেটা বলছি তুমি সেটা করবা। তুমি জানো না আব্বা কি বলে দিছে, আপুকে নিয়ে যাওয়াই লাগবে।
হ্যাঁ, তোমার বাপটা হচ্ছে যেরকম, তুমি হচ্ছে ঠিক একই রকম, আর তোমার বোনটাকেও ঠিক ওই একই রকম বানাচ্ছ।
আচ্ছা, তোমার সাথে রাস্তা ঝগড়া হতে চাচ্ছি না, চলো তুমি।
আচ্ছা ঠিক আছে, চলো।
মা, তুমি এই জায়গায় বসে রইছাও কে?
কি করবো মারে, বাড়ির তো ভালো লাগে না, তাই এখানে বসে রইছি।
মা, আমার কি মনে হয় জানো, আমার এই সংসার ছাড়ি চলে যাওয়া উচিত। এখন তো তোমার বৌমা সোনার ডিম পাড়া হাঁস পাইছে, তোমার সাওয়াল এখন সরকারি চাকরি করে, তোমার বেটার বউর কথায় ওঠে আর বসে, আমার এই কথাই তো শোনে না।
আরে মা, ঠিকই কইছিস, আগে আমার সওয়ালরা কত সুন্দর আমাকে ডাকতি, বাইরের বাইরেতে না এসেই মা মা করে চেঁচাইতি, আমি খাইতে না দিলে খাইতি না, সব সময় আমার কয়ে বাইরে বেড়াইতি। আর এখন দেখ একটা ডাকও দেয় না, কোনো সময় শোধও করে না, মা তুমি খাইছাও, মা তুমি খাইবে, কিছুই কয় না। আর আমার এই যে শরীরটা খারাপ, একবার শোধও করে না, মা তোমার অসুখটা কেমন, তোমার কি ওষুধ লাগবে। দেখ মা, আমার আমার মনে হয় এই বাড়িতে আমার থাকার চেয়ে না থাকাই ভালো।
হ মা, তুমি ঠিকই কইছাও, এই নরকে থাকার চাইতে আমার এই বাড়ি ছাড়ি চলে যাওয়াই উচিত। কিন্তু মা, তুমি কি তোমার বৌমা এত সহজে ছাড়ি দিবে?
আমি আর কি করব ক, আমার জেনে ছাওয়ালি আমার হাতে নেই, সে নিয়ে আমি আর কি করব। যেমন বৌমা, তার মধ্যে জটেছে আবার দেখ তার বোন, তারা দুজন মিলে যে কি ফোন দিয়ে আটতেছে আল্লাহ পাকি জানে। আমি কি কই মারে, চল মান সম্মান থাকতে থাকতে এই বাড়িতে আমরা চলে যাই।
হ মা, তুমি ঠিকই কইছাও। তে চলো আমরা সবকিছু গুছাই গাছাই নিয়ে বাড়িতে আমরা চলে যাই।
আরে মা চল, আমরা আর কি করব, আমরা চলেই যাই।
এই শোনো, দাঁড়াও, তুমি তোমার মা আর বোনকে কিছু বলবে না?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, পরিবারে আমার মা আর বোন আর আমি, তাছাড়া তো কেউ নাই। আর আমার মা বোন তোমাকে কি করলো?
তোমার মা আর বোন আমাকে কি চাকরানি মনে করে? আমি চাকরানির মতো দিন রাত এই বাড়িতে পরিশ্রম করি। হ্যাঁ,
আচ্ছা এটা তুমি কি বললা, নিজের পরিবারের জন্য কাজ করলে এটা কি চাকরানি হয়?
আমি বাবা এত কাজ করতে পারবো না। তুমি তোমার মা আর বোনকে শাসন করবা, আর নইলে আমাকে আমার বাপের বাড়িতে রেখে আসবা।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমার উচিত তোমাকে তোমার বাপের বাড়িতে রেখে আসা। আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? তোমার বাবা সুপারিশে চাকরি পাওয়া। যেদিন থেকে চাকরি করছি সেদিন থেকে মনে হয় তোমার কাছে আমার মাথাটা বিক্রয় করে দিছি। তোমার কথায় আমাকে উঠতে হচ্ছে, তোমার কথা আমাকে বসতে হচ্ছে। আমার বাড়িতে আমার মা আর আমার বোন, এটুকুই তুমি সহ্য করতে পারতেছো না। আর কি বলছো তুমি এবারে চাকরানি? আরে নিজের পরিবারে নিজের কাজকে চাকরানি ভাব ভাবতে হয় না, নিজের কাজকে নিজের কাজ মনে করো।
শোনো, এইসব বিষয় নিয়ে কথা বলতে আমি মোটেও যাচ্ছি না, কারণ তর্কাতর্কি আমি করব না। তোমাকে আমি আমার সিদ্ধান্তটা জানাই দিলাম, তুমি পারলে সেই কাজটা করে দেখিও, বুঝছো? আর পারলে নিজের মা বোনকে একটু শাসন করো, সবসময় বউয়ের পিছনে লাগতে আসো না। যাও, যেখানে যাচ্ছিলা যাও।
আপা, আব্বা কি বললো সবই তো শুনলা।
হ্যাঁ সবই তো শুনলাম। আমারও এই বাড়িতে এই সংসারে বসে বসে মরার কোনো শখ হয়নি, আমি বাড়িতেই চলে যাব। আর এই সংসারের এত দায় দায়িত্ব আমার মোটেও নিতে ইচ্ছা করতেছে না। আমি যদি বাড়িতে চলে যাই, আমি যেখানে থাকবো তোর দুলাভাইও আমার পিস পিস যায় সেখানেই থাকতে বাধ্য হবে। আর এই বাড়িতে যদি থাকি, ও যে একটা ননদ আছে, তার বিয়ে শাদির সমস্ত খরচ আমাকে বহন করতে হবে। আবার শাশুড়ি আছে, তার তো গাদা গাদা অসুখ, সেগুলোর ওষুধ পানি সব আমার দিতে হবে। তাই কি এত খরচপাতি আমি করতে পারবো না, আমি আমার বাপের বাড়িতেই চলে যাব। আচ্ছা এগুলো বাদ দে তুই। ও হ্যাঁ, আর তোর জামাইকে তো দেখতে পাচ্ছি না, তোর জামাই কই?
হয়তো আছে আশেপাশে কোথাও।
ও আচ্ছা, তাহলে চল এখন যাই, ভিতরে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মামা?
হ্যাঁ মামা ভালো আছে।
কিসের হিসাব করেন
আরে হিসাব তো মেলে না মামা,
মামা? কিসের হিসাব পর গুনতেছেন আর করছেন মেলে না।
সে মেলা হিসাব মামা। যেমন ধর একটা হিসাব, এই যে তুই সরকারি চাকরি করিস, কিন্তু এই যে সারাদিন বোর কথা মতন চলিস মামা, এই হিসাব তো মেলে না। তুই একজন সরকারি চাকরিজীবী আর তুই বোর ইন্তাদারি হয়ে চলিস।
মামা কি করব আমিও তো বুঝে উঠতে পারতেছি নি। এখন শ্বশুর চাকরি লিখতেছে, এখন বোর কথা মতোই চলা লাগে।
শোন মামা, তোকে একটা কথা কই বুঝছিস, সারা জীবন যদি বোর কথা মতন চলিস তাহলে কইলে হিসাব মিলবি না, বুঝতে পারছিস?
মামা কি করব আমিও তো বুঝতেছি নি। মামা একটা বুদ্ধি দেন।
বুদ্ধি শোন, বোর কথা মতন চলা যাবি না, বোর কথা মতন যদি চলিস তাহলে জীবনের হিসাব তুই সব ভুলে যাবো।
হয় মাও কইলি আপনি সেদিন আমার বাড়িতে গিয়েছিলেন, ঠিক মতো আদর যত্ন করে নাই, আপনার সাথেও বলে রাব ব্যবহার করছে। কোন মামা?
আমি তো ওই হিসাবের কথাটাই তো তো কবি চাচ্ছি রে মামা। সেদিন তোরে বাড়িতে গেছি, তোর বউ যে আমার সাথে এত খারাপ ব্যবহার করলে মামা, আমি হিসাবটাই মিলাবির পারলাম না।
মামা আমি ভাবছিলাম যে সরকারি চাকরিটা পাই গেলে আমি অনেক সুখী হয়ে যাব, কিন্তু আমি বুঝতে পারি নাই যে চাকরি করার পরে আমি বউয়ের গোলাম হয়ে যাব। আমার তো মনে হচ্ছে না যে আমি সরকারি চাকরি করতেছি, মনে হচ্ছে কি যে আমি বউয়ের চাকরি করি।
তাই তো মনে হয় যে মনে হচ্ছে তুই বোর গোলামি করিস। শোন মামা, এরম করলে হিসাব মিলবি না। একটা কাজ কর, ওই আমার হচ্ছে যাবারও টাইম হয়ে গেছে বুঝছিস, তো তোর সাথে আমি পরে কথা কয়ে নেবো না।
মামা তাহলে কালকে একটু বাড়ি ফার আসেন,
বাড়ি পর আসলে কি হিসাব মিলবে না মামা?
মিলতেও তো পারে,
হ মামা, তাহলে আমি একসময় বাড়ি পর আসবো না মামা,
এক সময় না, কালকে শিওর মনে করে আসবেনই।
কালকে আসবো। আচ্ছা মামা ঠিক আছে, গেলাম।
আচ্ছা মামা, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনো মতেই তো হিসাব মেলতেছে না রে।
মা, মা তুমি আসলা, মা কোথায়?
তোমার জ্ঞান কাণ্ড কি কোনোদিন হবে না? সবসময় ম্যা ম্যা করো কে? আমি একটা মানুষ বাইরে থেকে, আমাকে ডাকা যায় না।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এবার বলো মার পাখি কোথায়?
মার পাখি ও যে ছোট মামা নাকি অসুস্থ, ওনাকে হলো তাড়াহুড়া করে দেখতে গেছে কাপড় চোপড় গুছাই নিয়ে। আমি জিজ্ঞাসা করলাম, আমার কিছু টিছু বলে নাই।
কি বলো, ছোট মামা অসুস্থ, মার পাখি গেছে, তাহলে তো আমারও যাওয়া লাগবে। তাহলে এক কাজ করি, তুমি ভিতরে যাও, আমি ছোট মামাকে একটু দেখে আসি।
আরে না না, তোমার যাওয়া লাগবে কে? তোমার যাওয়া লাগবে না। এ কি বিছনায় পড়ে গেছে আমি একটু সজ্জা যে তোমার যা দেখে আসা লাগবে, গোষ্ঠী সদ্যা যাওয়া লাগবে, তোমার যাওয়া লাগবে না।
আরে কি করছো, আমার ছোট মামা অসুস্থ, ছোট মামা আমার তো বন্ধুর মতো, আর ছোট মামা অসুস্থ আমি না দেখতে গেলে হয়? আমিও যাই।
আরে তুমি অনেক দূর থেকে আসছো না, তোমার এখন একটু বিশ্রামের প্রয়োজন, গরম লাগছে না, এই যে গাটা ঘেমে গেছে, কি অবস্থা। ভিতরে চলো, আমি শরবত করে দেই, তারপরে তুমি গোসল করে ভাত খেয়ে ঘুমাবে, বুঝছো?
না, আমারও মনে হয় কি ছোট মামাকে দেখে আসা উচিত। আর ছোট মামা যদি ভীষণ সেরকম অসুখ না হতো তাহলে তো মার পাখি যাইতো না। আমি ছোট মামাকে একটু দেখে আসি।
আরে না, তুমি আমার সাথে চলো তো, চলো আসো।
আরে মামা, আপনি আপনি নাকি অসুস্থ?
আমি অসুস্থ? এ কি করছিস মামা, আমার তো হিসাব মেলে না।
তুমি কি বলছিলা? আমার মামা নাকি অসুস্থ? আমার মামা তো দিব্যি আমার সামনে দাঁড়িয়ে আছে।
না মানে
জানি তুমি বলতে পারবা না, আমার মামা অসুস্থ আর আমার বোন আর মা দেখতে গেছে। তুমি এটা বলতে পারলে না যে তুমি আমার মাকে বাড়ি থেকে বের করে দিছো?
আমি তোমার মাকে বাড়ি থেকে বের করে দিছি মানে ওই যে দাঁড়ায় আছে, জিজ্ঞাসা করে আমি বের করে দিছি না, উনি ব্যাগ ট্যাগ গুছাই নিয়ে চলে গেছে একাই।
না রে বাজান, বৌমা ঠিকই কইছে, বৌমা আমাদেরকে বাড়ি থেকে বের করে দেয় নাই, আমি আর পাখি একাই চলে গেছি।
মা তুমি চুপ থাকো, তুমি আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। মামা আপনি কিছু বলেন।
আমি আর কি কব, তুই তো তোর বোর গোলামি করিস, সরকারি চাকরি করিস, কিন্তু চাকরিটাও দিয়ে দিয়েছে তোর শ্বশুর। আর এই জন্যেই তোর বউ যা কয় তুই সেটাই শুনতে বাধ্য হোস। শোন ভাগ্নে, আর এই চাকরির জন্য তোর বউ, তোর মা আর তোর বোনেক বাড়ি থেকে বাইর করে দিয়েছে। তোকে আমি আগেই কইছিলাম তোর শ্বশুরের দেওয়া চাকরি তোর করার দরকার নেই, তাহলে তোর বোর গোলাম হয়ে যাবো। আরে সংসারে থাকতে গেলে একটু টুকিটাকি লাগবেই, তাই বলে মা কার ননদের যে বাড়ি থেকে বাইর করে দিবি এটা কিন্তু মানে নেওয়া যায় না।
মামা আপনি ঠিকই কইছেন, আমার জীবনের কাল হয়ে দাঁড়াইছে এই সরকারি চাকরি। এই চাকরি পাওয়ার পর থেকে আমি মনে হয় না যে সরকারি চাকরি করি, মনে হয় আমি বইয়ের চাকরি করি, বইয়ের গোলাম হয়ে গেছি। মামা আমি আর এই বউয়ের সাথে সংসার করব না। আর চাকরির কথা বলছো না, আমি চাকরিও করব না। প্রয়োজনে দিন মজুরি করে খাবো, ভ্যান চালাবো, রিক্সা চালাবো, মানুষের বাড়ি কামলা দিয়ে খাবো। আমি আর চাকরি করবো না মামা।
হ্যাঁ, এতদিন পরে তুই একটা সঠিক সিদ্ধান্ত নিছিস।
দেখ বাবা, রাগের বশে কোনো ভুলভাল সিদ্ধান্ত নিস না, চাকরি ছাড়তে হবে না। বোমা তো ছোট মানুষ, একটা ভুল করে ফেলছে। ও যদি এতটা বুদ্ধি থাকতো তাহলে কি ও এরকম কাজ করতো? ওর তো বুদ্ধি নাই, ওর কতই বা বুদ্ধি আছে আর কতই বা বয়স হয়েছে, ও সংসারে কি এমন বোঝে ক? তুই চাকরিটা ছাড়িস না, চাকরি ছাড়লে তখন কি করবি ক?
আম্মা, আম্মা আপনি আমাকে মাফ করে দেন, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলছি যেটা আমার করা উচিত হয়নি। আমি আসলে বাবার বাড়ি দেওয়া সরকারি চাকরির অহংকারে একদম মগ্ন হয়েছিলাম, আমার এটা করা ঠিক হয়নি। আপনি আমাকে মাফ করে দেন, আপনাদের সঙ্গে আমি অনেক অন্যায় করে ফেলেছি।
না বোমা, তুমি এরকম করে বলতেছো কিসের জন্য? তুমি তো ছোট মানুষ, তুমি তো এরকম একটু একটু ভুল করবে, তাই বলে আমার কাছে মাপ চাইতে হবে? আর মাপ চাইতে হবে না, অনেক আগেই তোমার ভুল ত্রুটি আমি মাফ করে দিচ্ছি। তুমি তো আমার আরেকটা মেয়ে।
তাহলে ভাগ্নে এই হিসাব তো মিলেই গেল।
হ্যাঁ মামা।